আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, লাইভ ভিলেজ চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি পুটিয়া হাটে। এটা নরসিংদী জেলা সদর থানা putia hat. বন্ধুরা, এই যে এই হাট বসে প্রতি শনিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আজ আমি চলে আসছি। বন্ধুরা, আপনারা জানেন যে আমার আগে চ্যানেলটা রিমুভ হয়ে গেছে, তাই আমি সেম নামে আরেকটা চ্যানেল খুললাম, Live Village 24। প্লিজ সবাই আমার এই চ্যানেলটার সাথে থাকবেন, আশা করি যে সবাই আগের মতোই সাপোর্ট করবেন। তাহলে চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো। এখন আমি আসছি পুটিয়া হাটে হাঁসের এই যে বাজারে, যে আজ আমরা একটু দেখবো এই হাটে হাঁসের দামটা কেমন। এখানে দেশি হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস, সব ধরনের হাঁস পাওয়া যায়। তাহলে চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে হাঁসের দামটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে হাঁস বেচা কেনা চলছে, দেশি হাঁস। আমরা একটু দেখবো যে কত করে বিক্রি হচ্ছে। কাকা, কোন জায়গার হাঁস? কিশোরগঞ্জের। এক একটা ওজন কেমন আছে কাকা? 1.5 কেজি। বয়স কেমন হয়েছে? 1.5 বছর। তার মানে এই বছরের আগের বছরের হাঁস। কত করে দিচ্ছেন আজকে? জোড়া 1300 টাকা। এটা কি পাইকারি নাকি খুচরা? পাইকারি। তাহলে খুচরা কত করে বিক্রি করতেছে? 1400 করে। তো বন্ধুরা দেখছেন, একটু উঠাই দেখাই না কাকা। বন্ধুরা দেখছেন এই যে এই সাইজের হাঁসগুলা, এটা জোড়া বিক্রি হচ্ছে 1300 টাকা পাইকারি। এই যে এখানে এক পাইকার ভাই আর কি নিচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর হাঁস আসছে আজকে পুটিয়া হাটে। আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখার চেষ্টা করবো। এই যে এখানেও হাঁস বেচা কেনা চলছে, ভাইয়ারা হাঁস নিতেছেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই কেমন আছেন? কোন জায়গার হাঁস এগুলো ভাইয়া?
বগুড়া।
বগুড়ার। বয়স কেমন হয়েছে হাঁসের?
বয় এক বছর, এক বছর হলো।
হ্যাঁ, ওজন কেমন হবে?
ওজন দাম 1.75 কেজি একটা।
1.75 কেজি আছে। জোড়া কত করে দিচ্ছেন আজকে?
1300 টাকা বেচছি।
এটা কি পাইকারি না খুচরা?
পাইকারি পাইকারি।
পাইকারি। আর খুচরা কত করে দিচ্ছেন?
300 700 টাকা বেচছি।
700 টাকা পিস। বন্ধুরা দিচ্ছেন পাইকারি এইগুলো দেওয়া হয়েছে 1300 টাকা, মানে এই 650 টাকা হয়েছে পিস, 1300 টাকা জোড়া। আর খুচরা বিক্রি হচ্ছে 700 টাকা করে পিস, 1400 টাকা জোড়া। তা আপনারা এই পুটিয়া হাটে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে বড় মর্দা হাঁস, এটি কত করে দিচ্ছেন ভাইজান?
এক এক একই দাম।
একই দাম। বন্ধুরা দিচ্ছেন এই যে ছেলে হাঁস, যেটারে মর্দা হাঁস বলে। মাশাআল্লাহ, অনেক বড় বড় হাঁস পাওয়া যাচ্ছে আজকে হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু রাজহাঁস নিয়ে আসছে। ভাই কতগুলো আনছেন আজকে?
30 পিস।
30 পিস। কোন জায়গার হাঁস এগুলো?
বগুড়া।
এগুলো বগুড়ার হাঁস। এক একটা ওজন কেমন আছে?
4 KG 5 KG.
4 KG 5 KG, 3 KG নাই?
3 কেজি আছে, সবই আছে।
3 কেজিও আছে। 3 কেজিটা কত করে দিতে আছেন আর 5 কেজিটা কত করে?
5 কেজিটা 3000 আর 3 কেজিটা 2000,
আর এই যে 4 কেজিটা কি তাহলে 2500 টাকা।
2500।
বন্ধুরা শুনলেন, এইগুলো হচ্ছে চাওয়া দাম, কেউ নিতে চাইলে তার একটু কমে।
বিক্রি দাম, চাওয়া দাম 4000, 3000, 3500।
এগুলো বেচা দাম। মানে চাওয়া দাম আরও বেশি। তো বন্ধুরা শুনলেন যে চাওয়া দাম আরও বেশি, এইগুলো হচ্ছে বিক্রি দাম। তো এই যে যে হাঁসগুলো আমরা একটু সামনে থেকে দেখাবো, রাজহাঁসগুলো। এই যে বন্ধুরা দেখছেন রাজহাঁস, মাশাল্লাহ অনেক বড় বড় সাইজের হাঁস আছে, এক একটা 5 কেজিও আছে, একদম 3 কেজি থেকে শুরু করে 5 কেজি পর্যন্ত। তাই যারা রাজহাঁস কিনতে চান তারাও চলে আসতে পারেন পুটিয়া হাটে। এই হাটে অনেক সুন্দর সুন্দর হাঁস পাওয়া যায়। বন্ধুরা দেখছেন আমি চলে আসছি একটা চীনা হাঁসের দোকানে। এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু চীনা হাঁস নিয়ে আসে। এগুলো কোন জায়গার হাঁস, মানে কোন জেলা থেকে আনছেন,
এটি মনে হয় বাড়িতে বাড়িতে গ্রামে আমরা কিনে লই, নরসিংদীতে
মানে কোন এলাকায়? নরসিংদী থেকে কেনা? নরসিংদীর থেকে কেনা, মানে আপনার বাড়ি বাড়ি যায় কেনা আনেন।
বাসা বাসাতে কিনে লই।
এক একটা ওজন কেমন আছে ভাইয়া?
এক একটা ওজন আবার 3.5 কেজি,
3.5 কেজি। এই ছোটোটার ওজন কেমন?
ছোট 2.5 কেজি 2 কেজি হবো।
এটা কত টাকা বিক্রি করতেছেন আজকে?
এটা বিক্রি করতেছে 700-800 টাকা।
700 থেকে 800 টাকা। আর এই যে বড়গুলো 2000 টাকা।
হ্যাঁ আছে, বড়টা 2000 টাকা।
আপনি কি এই যে মানে রেগুলার হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে করি আমি।
কতদিন যাবত আসেন এই হাটে?
এই হাটে আইতেছে 2 বছর হবো।
2 বছর। সবসময় চীনা হাঁসে বিক্রি করেন।
সবাই চলে আসে।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া 2 বছর যাবত এই হাটে আসে। আর আপনারা এই হাটে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর হাঁস নিতে পারবেন। দেশি হাঁস, রাজহাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁস পাওয়া যায়। এমনকি এই হাটে হাঁসের বাচ্চাও পাওয়া যায়। আমরা সেটাও একটু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক মুরব্বী কাকা কয়েকটা চীনা হাঁস নিয়ে আসছেন। আমরা একটু কাকার সাথে কথা বলবো। কাকা কিনে আনছেন নাকি আপনার পালা? ও ব্যাপারই আছে। এটা কোন জায়গার হাঁস, মানে কোথা থেকে কিনছেন? কোথা থেকে কিনছেন?
আরে বাট তুই কত তুই কইতি না শিবপুরে বাজার।
কই? শিবপুর। এটা কি নরসিংদী শিবপুর? এক একটা ওজন কেমন আছে ভাই?
আচ্ছা, 3 কেজি, 2.5 কেজি, 3 কেজি।
এই বড়টার ওজন কত আছে? 3 কেজি। এটা কয় টাকা বিক্রি করতে চান আজকে?
দেখা যাক, আল্লাহ ভরসা, দেখা যাক কি করেন।
দাম কত চাচ্ছেন?
দাম চাই 1800 টাকা।
1800 টাকা দাম চাচ্ছেন। এরপর যা বিক্রি করা যায়।
আর কাস্টমার যত বলে দেখা যাক।
তো বন্ধুরা শুনলেন, এইটা ওজন হবে 3 কেজি, এটা দাম চাওয়া হচ্ছে 1800 টাকা। এরপর বাকিটা কাস্টমারের উপরে আর কি। মানে সর্বনিম্ন কত হলে বিক্রি করতে পারবেন এটা?
সর্বনিম্ন 1300-1400 টাকা, 1300 1400।
1300 টাকা। তো বন্ধুরা শুনলেন যে 1300 থেকে 1400 টাকা হলে উনি আর কি বিক্রি করবে। তাই আপনারা এরকম সুন্দর সুন্দর হাঁস কিনতে চাইলে চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁস নিয়ে আসছেন, সাথে মুরগিও নিয়ে আসছেন। ভাইয়া হাঁস কোথা থেকে আনছেন?
ময়মনসিংহের।
ময়মনসিংহের হাঁস। বন্ধুরা দেখছেন এগুলো এক একটা ওজন কেমন আছে?
1 কেজি 700, 800, 900।
আচ্ছা এই যে সামনে যেটা এই যে খাকি কালার, এটা তো খাকি ক্যাম্বেল বলে।
আর এটা ক্যাম্বেল হাঁস, কালোটা দেশি হাঁস।
আর ওই কালোটা দেশি হাঁস। কালোটা কত করে দিচ্ছেন আর খাকি ক্যাম্বেল কত করে দিচ্ছেন?
এটা হলো 1200 টাকা জোড়া, এটা হলো মনে করেন 1500 টাকা জোড়া।
মানে দেশিটা হচ্ছে 1500 টাকা, আর খাকি ক্যাম্বেল এটা কি ফার্মে তৈরি হয়, মানে ফার্মে বড় হয়,
মানে ফার্ম আওরা বলে।
হাওরে পালে, আর ওইটা বাড়িতে পালে।
হ্যাঁ, এটা বাড়িতে বলে।
বন্ধুরা শুনলেন যে যেটা দেশি এই যে কালো দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে, এটা 1500 টাকা জোড়া দিচ্ছেন। আর এই খাকি ক্যাম্বেল 1200 টাকা করে। এছাড়া আরও আছে, আমরা একটু সেটাও একটু দেখাবো।
এটাও ইয়া ওই নাগিনী।
এটাও খাকি ক্যাম্বেল, এটা তো হাওরের না ভাই?
হ্যাঁ, আওরা ময়মনসিংহ।
সবগুলো কি ময়মনসিংহের?
এটির ওজন কেমন আছে এক একটা?
এটা 1 কেজি 600, 500, 400,
1 কেজি 1.5 কেজি হবে নাকি আর কম আছে?
1.5 কেজির ওপরে আছে।
1.5 কেজি উপরে আছে। এটা কত করে দিচ্ছেন?
1100 টাকা জোড়া।
1100 টাকা জোড়া।
জোড়া
তো বন্ধুরা দেখছেন এইটা দিচ্ছেন 1100 টাকা করে জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস। তা আপনারা যদি এরকম হাঁস কিনতে চান চলে আসতে পারেন। আমি যে আরেকটা খাঁচা দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচায় কিছু দেশি মুরগি আছে। এ তো অরিজিনাল দেশি না ভাইয়া?
অরিজিনাল দেশি।
কোন জায়গার এগুলো?
এই ইগুলিয়ার।
মানে নরসিংদীর।
হ্যাঁ, নরসিংদী।
এটি কি বাড়ি বাড়ি থেকে কিনে আনেন?
এইটা কি হচ্ছে ফালা মুরগা বাইতে লয়েছে বেচবো।
মানে এই গৃহস্থের পালা মুরগা নিয়ে আসছেন। এইগুলা কি পিস হিসাবে নাকি কেজি হিসাবে?
এটা ফিস হিসাবে বেচবো।
কেমন পিস এগুলো?
এ ধরেন না 600 আছে, 700 আছে, 550 আছে।
মানে 550 থেকে 700 পর্যন্ত, মানে ছোট বড় অনুযায়ী।
ছোটটা ছোট টাকা, বড়টা বড় টাকা।
ছোট। তো বন্ধুরা দেখছেন এই যে ছোট যেগুলো এগুলো হয়তো 400-500 টাকার মধ্যে পাবেন, আর যেগুলো বড় এগুলো 600 থেকে 700 টাকার মধ্যে। তা আপনারা যদি দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যায় এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু হাঁস নিয়ে আসছেন। কোন জায়গার হাঁস এগুলা?
এগুলো হলো আপনার মমি সিংহের।
ময়মনসিংহের হাঁস।
জি
এই কি হচ্ছে কিছু তো খাকি ক্যাম্বেল, বাকিগুলো কি দেশি?
না, এটি নাগিনী, এটি হলো নাগিনী, নাগিনী খাকি ক্যাম্পে।
হ্যাঁ, এটা হচ্ছে নার্গিন নাগিন, আর ওইগুলো ওইটা খাকি ক্যাম্বেল। কোনটা কত করে দিচ্ছেন?
হেড হলো আমার ফিস হলো 750 আর হলো 550।
ওই কালোটা হচ্ছে 750 আর এই হলুদটা হচ্ছে 550।
500।
তো বন্ধুরা দেখছেন এই যে হলুদ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 550 টাকা।
একটা 2 কেজির উপর ওজন,
কালোটা ওজন কেমন আছে? 2 কেজি, 2 কেজির উপরে আছে।
2 কেজির উপর
এটা দিচ্ছেন 750 টাকা, 1500 টাকা আর কি জোড়া। এটা কি এই যে খুচরা দাম না?
খুচরা
এই দামে কি বিক্রি হয় নাকি এটা চাওয়া দাম? কোনটা?
এটা বিক্রি করতে হইব, বাজার বেশি, ওজন তো বেশি,
আজকে বাজেট বেশি। তো বন্ধুরা শুনলেন ভাইয়া বলছে এই দামে বিক্রি করতে হবে কারণ বাজেট বেশি।
বেশি মাল তো ওয়েট বেশি।
তা আপনারা যদি পুরানো হাঁস, তো 2 কেজি ওজন যেহেতু, তা হাঁসের বয়সটা অনেক বেশি।
আমরা পুরানা হাঁস দুইটা 4 কেজি গোছ
তাই আপনারা যদি এরকম দেশি হাঁস কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে।
এই দেন।
এই যে আমরা একটা হাঁস দেখাই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের হাঁস, দুইটা হবে 4 কেজি। তো এটা জোড়া হচ্ছে 1500 টাকা। তো আপনারা যদি দেশি হাঁস কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই হাঁস নিয়ে বসে আছেন, আমরা একটু দেখবো যে ওনার কোন হাঁসের দামটা কেমন। ভাইজান কি অবস্থা?
ভালো ভাই, দেশি আর অরিজিনাল দেশি।
এটি কি দেশি হাঁস? অরিজিনাল দেশি? এই জোড়ার ওজন কেমন হবো ভাই?
2.5 কেজি 3 কেজি
2.5 কেজি থেকে 3 কেজি। কত করে দিচ্ছেন জোড়া এটা?
1400।
মানে 1400 টাকা চাওয়া দাম, 1300 হলে বিক্রি করবেন, এই তো? বন্ধুরা দিচ্ছেন এই যে এটা 1400 টাকা আর কি দাম চাচ্ছে, 1300 হলে বিক্রি করবে। আর এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা 1200।
এটা 1200 টাকা। এটা এক জোড়ার ওজন কেমন হবো?
2.5 কেজি 3 কেজি।
এক জোড়া 3 কেজি হবে নাকি কম হবে?
কম হইতো না, 100 গ্রাম কম হইব হইলে।
বন্ধুরা শুনলেন উনি বলছে যে 2.5 কেজি থেকে 3 কেজি হবে। এটা জোড়া দিচ্ছে 1200 টাকা করে। তাই বুঝতেই পারছেন পুটিয়া হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে পাইকার ভাইয়েরা তাদের এই জালের ভিতরে হাঁস ঢুকাচ্ছেন। মাশাআল্লাহ, এই যে হাঁস ঢুকানোর পদ্ধতিটা অনেক সুন্দর। গাড়ির থেকে নামায় সবাই ধাওয়ায় নিয়ে আসছেন। কতগুলো আনছিলেন আজকে?
300।
300 পিস। এটা কোন জায়গার হাঁস ভাইয়া?
এটা হলো আপনার মিঠাবনের,
মিঠাপানি বলতে কি
মিঠাবন এলাকার।
মিঠাপানি এলাকার? তো বন্ধুরা দেখছেন এই যে মাশাআল্লাহ অনেক। ভাই বয়স কেমন হয়েছে এই হাঁসের?
10-11 মাস।
10-11 মাস। খাওয়ার উপযুক্ত হয়েছে তো?
আর খাওয়ার উপযুক্ত হয়ে গেছে 4 মাস পরেও।
4 মাস পরে খাওয়া যায়। বন্ধুরা শুনলেন, এটা 4 মাস পরেই খাওয়া যায়। এটা কিশোরগঞ্জের হাঁস, কিশোরগঞ্জের মিঠা পানির হাঁস। কত করে দিচ্ছেন আজকে জোড়া?
আজকে জোড়ার তো আজ কোনো শেষ নাই। আজ যে ধরেন না দিছি পাবলিককে, ওটা খালি আবে তবে 600 টাকা পিস।
600 টাকা পিস আজকে। তো বন্ধুরা শুনলেন যে না আজকে উনি দিচ্ছেন এক একটা তো 1 কেজি হবে না।
একটা হইব 2 কেজি, 2 কেজি, 2 কেজি,
না না, এই ছোটগুলা কত আসলে কি 2 কেজি হবে ভাইয়া?
2 কেজি, 2 কেজি। ধরেন আঙ্গাই আঙ্গাই
বন্ধুরা দেখছেন আসলে দেখতে ছোট হলেও মাশাআল্লাহ অনেক ওজন। এটা এক একটা প্রায় 2 কেজি করে ওজন আছে। এটা দিচ্ছে 600 টাকা করে। ভাই 600 টাকা করে কি পাইকারি দিচ্ছেন নাকি খুচরা?
পাইকারি।
পাইকারি। তো বন্ধুরা দেখছেন এই যে সব পাইকার ভাইয়ারা আর কি নিয়ে নিচ্ছেন, কারণ উনি একজন পাইকার, উনি যে ইসের থেকে নিয়ে আসছেন, কিশোরগঞ্জ থেকে নিয়ে আসছেন এইগুলো বিক্রির জন্য। আর এই যে এখানে যারা খুচরা বিক্রি করে সেই পাইকার ভাইয়ারা বেছে বেছে নিচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন যে সবাই যার যার মতো হাঁস ধরে নিচ্ছেন, যার যার পছন্দের হাঁস। এখান থেকে আর কি কেউ 50 পিস, কেউ 40 পিস, যে যত পিস নিতে চায়। তা আপনারা পাইকারি নিতে চাইলেও চলে আসতে পারেন, খুচরা নিতে চাইলেও চলে আসতে পারেন পুটিয়া হাটে। এই হাটে অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস পাওয়া যায়। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা পুরা এক খাঁচা হাঁস নিয়ে বসছে। আমরা একটু কাকার সাথে কথা বলবো। কাকা কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
কোন জায়গার হাঁস কাকা?
এটা এই পুটিয়ার।
পুটিয়ার, মানে নরসিংদী জেলার হাঁস।
জি জি, সন্ধ্যে যারা ওজন আছে একটা 1.5 কেজি, 1.75 কেজি, 1.75 কেজি।
ওজন কেমন আছে এক একটা? 1.5 কেজি থেকে 1.75 কেজি। বয়স কেমন হবো?
বয়স 11 মাস।
1 বছর পার হয়েছে? 11 মাস, 1 বছর হয় না এখনো।
না,
কাকা সত্য কথা বলেন, হাঁস কয় মাস বয়স হলে হাঁস খাওয়া যায়?
হাঁস হাঁস খাওয়া যায় মানে 7 মাস হইলে হাঁস খাওয়া যায়,
7 মাস বয়স হলে হাঁস খাওয়া যায়, এর নিচে হলে তো হাঁসের ভিতরে একটা গন্ধ আসে, তাই এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।
গন্ধ আছে। হ্যাঁ, ও আর বেশি।
কত করে দিচ্ছেন আজকে এটা?
আচ্ছা, আশা বেচছি 1400 টাকা জোড়া, আর 80 হইলে 1100 টাকা জোড়া।
মানে যেগুলো হয়েছে ছেলে হাঁস ওইগুলো 1400 টাকা জোড়া, আর মেয়ে হাঁস হয়েছে 1100 টাকা জোড়া।
1400 টাকা জোড়া, 1100 টাকা জোড়া।
তো বন্ধুরা শুনলেন যে ছেলে হাঁস হয়েছে 1400 টাকা, মেয়ে হাঁস হয়েছে 1100 টাকা। আজকে জোড়া চলছে। এই যে দেখতে পাচ্ছেন আরও ভাইয়েরা হাঁস নিয়ে আসতেছেন। ওই যে দেখছেন কত সুন্দর করে হাঁস এই যে খাঁচার ভিতরে ঢুকানো হচ্ছে। এখানে আরেক ভাই কিছু হাঁস নিয়ে আসছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো। বড় ভাই কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
কতগুলো আনছেন আজকে?
আজকে আছেন 600।
600। কোন জায়গার হাঁস এগুলা?
এটা মিঠা বনের, মিঠা বন, মিঠা বন কি জায়গা?
কিশোরগঞ্জের। কিশোরগঞ্জের।
জি, এই 1.5 কেজি 1.75 কেজি।
ওজন কেমন আছে এক একটা? 1.5 কেজি থেকে 1.75 কেজি। আজকে খুচরা কত করে দিচ্ছেন?
খুচরা দিচ্ছি 1100 টাকা জোড়া, 550 টাকা পিস,
1100 টাকা জোড়া, 550। এটা কি ছেলে মেয়ে যে যেটাই নেক?
যেটাই নিই।
তো বন্ধুরা শুনলেন যে এখানে আপনি মর্দা হাঁস, মাইগা হাঁস বলে আর কি গ্রামের ভাষায়, আর আপনি ছেলে হাঁস মেয়ে হাঁস যেটাই নেন 1100 টাকা জোড়া দিচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস পাওয়া যাচ্ছে। এছাড়া এই যে এখানে একজন কিছু হাঁস নিয়ে আসছেন, এগুলা কোন জায়গার?
এই জায়গা এটা সুনামগঞ্জে।
সুনামগঞ্জের।
জি।
এগুলা কি ওই যে হাওরের পালে সেই হাঁস?
হ্যাঁ, আবারও বলে, আবারও বলে।
কতগুলো আনছিলেন আজকে?
আনছিলাম 1000, বেচ চালাইছি।
ক্যামেরার দিকে।
হ্যাঁ,
1000 আনছিলাম, বেচ চালাইছি।
পাইকারি বিক্রি করে দিচ্ছেন। এখানে আছে কতগুলো?
পাইকারি বিক্রি আছে 100।
100 আছে? 100-র বেশি আছে।
হ্যাঁ জি।
ওজন কেমন আছে?
হ্যাঁ, ওজন আছে 1.5 কেজি।
ওজন কেমন আছে এক একটা? 1.5 কেজি। কত করে দিচ্ছেন জোড়া আজকে?
জোড়া 1000।
1000। ছেলে মেয়ে যেটাই নেক।
আছে মেয়ে আমার হলো।
খালি মেয়ে এগুলা, ছেলে কি ওইগুলা?
হ্যাঁ, ছেলে ওইগুলো।
এই যে মাথা কালো এগুলো হচ্ছে ছেলে, আর এক কালার এগুলো হচ্ছে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে, এইটা হলো মেয়ে।
মেয়ে দিচ্ছে না 1100 টাকা করে, 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, 500 টাকা পিস।
আর এই যে ছেলে হয়েছে 1100 টাকা করে।
1100 টাকা জোড়া।
তো বন্ধুরা শুনলেন যে মেয়ে হাঁসের দামটা একটু কম, এটা 1000 টাকা জোড়া, আর ছেলে হাঁস হচ্ছে 1100 টাকা জোড়া। তো এই ছিল আজকে হাট, হাটের হাঁসের দাম। আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখব। বন্ধুরা যারা আর কি পাইকারি হাঁস নিতে চান, যারা পাইকারি হাঁস নিতে চান বা হাঁস কিনে আবার এই যে বিক্রি করতে চান, এরকম কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন যে হ্যাঁ আপনারা হাঁস কিনতে চান, কিনে বিক্রি করতে চান, তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
দুটোই।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া আপনি তো পাইকারি বিক্রি করেন, আপনার থেকে নিয়ে তো আবার এই যে চাইলে কেউ ব্যবসাও করতে পারবে।
জি ভাইয়া, জি জি
আপনি তো সরাসরি কিশোরগঞ্জ থেকে আনেন, কতগুলো করে আনেন প্রতি হাটে?
জি। আমরা 1500 1400 নিচে 1100 নিচে আমরা গাড়ি করি না।
মানে 1100 পিসের নিচে আসেন না।
না না,
আচ্ছা, আপনার থেকে যদি আমার কোনো দর্শক হাঁস নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে Putia Bazar, Narsingdi, 0173 0173 888 6989,
নাম্বারটা আরেকবার বলেন।
0173 888 6989, Mohammad Ali Hossain.
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন, আলী হোসেন ভাই তার নাম্বারটা দিয়ে দিলেন। কেউ যদি পাইকারি হাঁস নিতে চান তাহলে অবশ্যই আলী হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার কাছ থেকে আপনারা পাইকারি দামে হাঁস নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে হাঁস বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো যে আজকে এখানে কত করে দিচ্ছেন ভাইয়া। মাশাআল্লাহ পুরো এক খাঁচা হাঁস নিয়ে আসছেন, বিশাল একটা খাঁচা। আমরা একটু জানবো।
মাল দেন, মাল নিবো ভাই।
ভাইজান কতগুলো আনছিলেন?
আমি মাল আনছি ভাই 62 পিস।
62 পিস। এটা কি এখান থেকে কেনা নাকি বাইরে থেকে কেনা?
না ভাই, আমি বাইরে আনছি।
কোথা থেকে আনছেন?
এটা জোর সইতেন না ভাই।
ওজন কেমন আছে এক একটার?
কোন ভাই আপনার আছে 2 কেজি আছে, 1.75 কেজি আছে, 1.5 কেজি আছে, 1.25 কেজি আছে।
1.5 কেজি থেকে 2 কেজি পর্যন্ত, মানে 1.25 কেজি থেকে 2 কেজি পর্যন্ত।
হ্যাঁ, 2 কেজি পর্যন্ত।
এই কালোগুলো তো হয়েছে মর্দা হাঁস, আর এই যে হলুদগুলো হয়েছে মাইগা ছেলে।
হ্যাঁ মর্দাস এই মাইকটা।
এই যে মানে এই কালোগুলো, এই ছেলে হাঁসগুলো কত করে দিচ্ছেন?
এটা ভাই আমরা দেখা গেছে এক জোড়া ভাই বেচছি 1500, 750 টাকা পিস।
এক জোড়া 1500 টাকা বেচছেন।
হ্যাঁ, এক জোড়া 1500 টাকা বেচছি ভাই,
বন্ধুরা দেখছেন যে ভাই আসলে টাকা দেখা দিলেন, উনি এক জোড়া বিক্রি করছে 1500 টাকা।
টাকা দেয় দিছি ভাই।
আর এই যে মেয়ে হাঁস কত করে দিতেছেন ভাই?
মেয়ে 1200 টাকা জোড়া ভাই।
1200 টাকা জোড়া।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা দেখছেন এই ছেলে হাঁস 1500 টাকা, মেয়ে হাঁস মহিলা।
মেয়ে না ভাই মহিলা।
বয়স কেমন আছে এগুলার?
বয়স ভাই আপনার আছে 11-12 মাস।
11-12 মাস। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকে হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা দেখছেন আমি চলে আসছি আর একটা রাজহাঁসের দোকানে। এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু রাজহাঁস নিয়ে আসেন। আঙ্কেল কতগুলো আনছিলেন আজকে?
26 পিস,
26 পিস। কোন জায়গার হাঁস এগুলা?
কিশোরগঞ্জের।
কিশোরগঞ্জের। এক একটা ওজন কেমন আছে? এই যে উনি ধরতেছে এগুলো ওজন কেমন আছে?
6 কেজি, 6 কেজি।
হ্যাঁ, 6 কেজি ওজন। তো বন্ধুরা দেখছেন এটা 6 কেজি। কত করে দিচ্ছেন এটা?
এটা হলো ধরো পাইকারি 3000 টাকা পিস।
পাইকাররা দিচ্ছেন 3000 টাকা। আর এটা খুচরা বিক্রি করলে কয় টাকা বিক্রি করবেন?
3200।
3200 টাকা, 200 টাকা বেশি। তো বন্ধুরা শুনলেন যে এক পাইকার নিচ্ছেন 3000 টাকা করে পিস। আর যদি আপনারা খুচরা নিতে চান তাহলে 3200 টাকা করে আর কি আপনারা এই 6 কেজি বা 5.5 কেজি ওজনের রাজহাঁসগুলো নিতে পারবেন। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন পুটিয়া হাটে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো putia hat থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।